আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কুরবানি ঈদের ভাইরাল হওয়া কর্মকাণ্ড, যেখানে আছে হাসি, কান্না, ভালোবাসা ও ইমোশন। ঈদ মানে খুশি, আনন্দ। আর আপনি যদি এই ঈদে খুশি হয়ে থাকেন তাহলে একটি তো লাইক দিতেই পারেন। চলুন তাহলে ঈদের আনন্দ নিয়ে ভিডিও শুরু করা যাক।
ওকে যে কম টাকা বিক্রি করতে চাচ্ছি, ওকে সকালবেলা একটা ধমক দিচ্ছি, এখন কাঁদছে।
প্রথমে দেখাবো একটি মেয়ে যখন গরুর হাটে জামা কিনতে যায়।
কয় টাকা দাম বলছেন?
10,500।
10,500। সে বলছে কত? আপনি কত? আমি পাইছি 2 লাখ।
10,500 হইলে দিয়ে দেব।
মানে এটা কোনো কথা?
আহ, এত সুন্দর মেয়ে কোথায় পাওয়া যায়? এরকম দাম শুনে গরু যা করে দেখেন।
দাম চাচ্ছে, তো দাম শুনে অনেক ক্রেতারা চলে যাচ্ছে।
একদম 65।
বেশি
বেশি হয়ে যায় না? আচ্ছা, তুমি কত দিবা?
70।
70? 70 তো বাইরে গেল আরো।
চাচা গরুটা দিয়ে দেন, বেশি একটা লাভ হবে না, তাই না? আগে এই ভিডিওটা দেখেন, তারপর কিছু বলতেছি।
নারায়ণগঞ্জ বন্দর দাসেরগাঁও, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু 750 কেজি, অর্থাৎ বেশ মাংস কিন্তু আছে। এই যে আসন্ন কোরবানিকে কেন্দ্র করে এই গরুটা কিন্তু নো নো নো, এই গরুটা কিন্তু মাই গড শিট।
একেই বলে মেয়ে মানুষ, বোঝে কম চিল্লায় বেশি। তার কথা পছন্দ হয় না, তাই তো দাবড়িয়ে দিল।
তোরে ছোট থেকে পাইল্লা বড় করলাম, তোর সাথে কত মায়া, ইমোশন, স্মৃতি জড়িয়ে আছে আমার। দেখ ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ ফ্যামিলি আর অল্প কিছু টাকার জন্য তোকে আমি বাধ্য হয়ে বিক্রি করে দিচ্ছি রে।
একদম ঠিক বলেছে, আমরা হয়েছি পরিস্থিতির শিকার। সারা বছর যত্ন করে পেলে কিছু টাকার বিনিময়ে অন্যের হাতে তুলে দিতে হয়।
ভাই কি হয়েছে? এমনি বেচলাম, খুব মহব্বত জিনিস তাই ভাই, মায়ের জিনিস সেজন্য।
ছাড়তে মন চাচ্ছে না।
একটা গরু ছোটবেলা থেকে লালন পালন করে বড় করে বিক্রি করা যে কতটা কষ্ট, যে ছোটবেলা থেকে লালন পালন করে বিক্রি করে সেইটি জানে কতটা কষ্ট। পাশা ভাই কুরবানি গরু কিনতে গিয়ে কি ডায়লগ দিয়েছিল, যেটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, দেখুন।
আরে পাশা ভাই, ইগা গরু মানুষ ন, ইগা আমরা এই শুনে আমরা ডরাইতো না।
আরে বেটা, মানুষে ডরাইলে গরু তো ডরাইবো।
খুব ডরাইছে ভাই, সামনে ডরে মুতি দিছে।
মেয়েদের যদি গরু কিনতে পাঠান তাহলে তাদের চেহারার সাথে মিল রেখে গরু কিনবে। এই দুই গরু কেমন হয়েছে বলেন তো? আর আপনার বাপে যখন একখান পাগলা গরু কিনে নিয়ে আসে তখন কি হয় দেখুন।
मंडी में जाऊंगा और बकरा अल्लाह की राह में उसे ज़िब्ह करूंगा।
কুরবানির আগ পর্যন্ত আপনাকে এইভাবে লাত্তি খাইতে হবে, আর যখন শান্ত গরু নিয়ে আসে তখন তো কথাই নাই। আর এইদিকে নাসা বিনোদন কুরবানি নিয়ে ভিডিও বানাইছে, সেটা কি দেখছেন?
এ গেন্দা হুনই, গরুর দাম হুস করবার আইলে না তোরে চিমটি মারাম, তুই কান্দুর লাগাই দিবি, তাহলে দাম বেশি হইব।
আচ্ছা আব্বা ঠিক আছে।
ভাই কত দিতাম?
1,60,000 দেন।
ভাই সুজা ভাই 1 লাখ দিয়াম।
এ হারামজাদা কান্দস না কে, দাম কম কইতাছে কান্দই।
আব্বা দুঃখ ভাই না কান্দাম কইতে কি চিমটি দে।
হারামজাদার ফুলার কথা শুনে শরীরটা জ্বলে, কান্দন আইতাছে না হুন কান্দই। না ভাই পুরা বেশ ফারি দে না, শিক্ষার লাগাইছে, দাম বেশি লাগবো।
কুরবানির গরু বিক্রি করা নতুন টেকনিক শিখে রাখেন, আপনারও একদিন কাজে লাগবে।
শ্রোতা দেখছিলাম একেবারে ভাঙড়ি বডির শুকনো হাড্ডি গাভী গরু।
ভাই আবার শুকনো হাড্ডির গাভী গরু কিভাবে হয়?
জানি না।
দেখেন বন্ধুরা, গরু ডান্স করতে করতে হাটে যাইতেছে, একেই বলে গরু। 2025 সালে কুরবানি ঈদের সব থেকে বড় ছাগল হয়েছে এইটি, দেখেন।
মাম্মি ড্যাডি বাচ্চে কি জানেন इस शौक दा स्वाद।
এলেক সবুজ যখন লাল মিয়া নামে একটি গরু কুরবানি দেয় তখন কি বলে দেখুন।
অনেক কষ্ট লাগতেছে, আজকে আমার লাল মিয়ারে কুরবানি দিব। খুব কষ্ট কইরা হাওয়ারের ঘাস মাটি খাওয়া বড় করছি, আর তুই কান্দতেছস কেন? তোর তো কপাল ভালো, তুই আল্লাহর রাস্তায় কুরবানি হইতাছস।
কবুল করো আমার কুরবানি।
সাংবাদিক যখন গরুওয়ালার কাছ থেকে ইন্টারভিউ নিতে আসে তখন গরু কি করে দেখুন।
দাম চাচ্ছে তো দাম শুনে অনেক ক্রেতারা চলে যাচ্ছে।
ভাই গরু বলতেছে আমার সম্পর্কে তুই কোনো কিছু বলতে পারবি না।
এটা কোন জাতের গরু আপনি কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে কমেন্টে লিখে দেন।
এরা তো মানুষের থেকেও শ্রেষ্ঠ। এরা আল্লাহর উদ্দেশ্যে কুরবানি হয়ে যায়, আর আমরা মানুষ হয়েও আল্লাহর কথা অমান্য করে যাই।
আজকে থেকে দেশের প্রত্যেকটা জেলার হাট বাজারে চলে যাবে রাখালদের ভালোবাসার পশু। শুধুমাত্র টাকার কাছে হেরে যাবে নিষ্পাপ ভালোবাসাগুলো, আর রাস্তায় পড়ে থাকবে চোখের পানিতে ভিজে যাওয়া হাজারো টিস্যু।
আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আগামীকাল নতুন ভিডিও আসতেছে, আর সেটা হবে বাংলাদেশের সব থেকে বড় 10টি গরু নিয়ে। আরো থাকবে ডিপজলের খামারে এই বছর সব থেকে বড় গরু কত টাকা বিক্রি করা হয়েছে সেটাও। ধন্যবাদ আপনাকে এ পর্যন্ত দেখার জন্য।